পাকিস্তানের ছাত্র রাজনীতির বিরুদ্ধে একটা বিক্ষোভ এবং এই বিক্ষোভটা আসলে মূলত ছাত্র রাজনীতির নামে বিগত সময়গুলোতে সরকারি ছাত্র সংগঠনের ছায়া যে পেটোয়া বাহিনী পুরো ক্যাম্পাসের উপর দখল দায়িত্ব কারণ করেছে এবং এই প্রতিষ্ঠানগুলোর যে কর্তা ব্যক্তিরা মানে বর্তন দাস প্রশাসন মানে সরকারের বর্তন দাস প্রশাসনগুলো যেভাবে এই ছাত্র সংগঠন নামে সরকারি পেটোয়া বাহিনীটাকে সহায়তা করছে তার ফলে গণরুম তৈরি হয়েছে ভয়ঙ্কর গণরুমের অত্যাচার তৈরি হয়েছে এবং আমরা দেখেছি কিভাবে ছাত্রদেরকে শীতের কালে সারা রাত রাখা হয়েছে এবং তারপরে নিয়মে যেতে তাকে মৃত্যু শিকার হয়েছে আমরা দেখেছি কিভাবে আবরাতকে পিটিয়ে মারা হয়েছে এবং সেই পিটিয়ে মারাটা কত বিভৎসতার জায়গা থেকে এই ঘটনাগুলো

গণতান্ত্রিক সংবিধান চাইছি মর্যাদা চাইছি অধিকার চাইছি ইত্যাদি ক্যাম্পাস কিন্তু সেই জায়গাটা তৈরি করা দরকার একটা গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করা দরকার যেখানে শিক্ষার্থীদের কোনো ভয় থাকতে হবে না তাদের কোনো অধিকার কেউ খর্ব করতে পারবে না এবং সরকারি পেটোয়া বাহিনী এইভাবে দখলদারিত্ব কারণ করতে পারবে না সেইটার জন্য যা যা করণীয় প্রশাসনিক প্রাতিষ্ঠানিক এবং পরিবেশগত সেগুলোর পদক্ষেপ নেওয়াটা জরুরি এখন সেই পদক্ষেপ গুলো নেওয়া আগ পর্যন্ত ছাত্ররা কিন্তু আশ্বস্ত হবে না যে এটা আবারও সেই একই পরিবেশে ফেরত যাবে কিনা ফলে এই পদক্ষেপ গুলো নেওয়া এবং সেগুলো কার্যকর করা তার জন্য একটা সময়সীমা নির্ধারণ করাটা এই মুহূর্তে যে গুলো সরকার প্রশাসন গুলো পারে স্টেক হোল্ডারদের সাথে আলোচনা করতে পারে আমরা মনে করি একটা সত্যিকার গণতান্ত্রিক পরিবেশ তৈরি হয় কেউ যদি আর দখল দায়িত্ব করতে না পারে ফলগুলো যাতে একটা পেটোয়াবাহিনীর দখলে চলে যেতে না যায় তাহলে ছাত্রছাত্রীরা নিজেরাই তাদের যে তাদেরও রাজনৈতিক স্বাধীনতা আছে তাদের রাজনৈতিক নিজের রাজনীতিতে পছন্দ করার অধিকার আছে সেটা চর্চা করার অধিকার আছে সেই জায়গাগুলো নিশ্চয়ই তারা তখন তার পরিবেশে সেভাবে করতে আসবে কিন্তু বিশ্ববিদ্যালয়ে গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত না করে প্রাতিষ্ঠানিকভাবে আইনগত কাঠামোগত ভাবে এবং বিদ্যমান কিংবা পূর্ববর্তী চর্চা মৌলিক একটা গুণগত পরিবর্তন না ঘটিয়ে এখানে আসলে খুব বেশি বিক্ষোভটাকে মানে কোনোভাবে ছাত্রছাত্রীদের ন্যায্য বিক্ষোভকে আসলে পাশ কাটিয়ে যাওয়া যাবে না ফলে সেটা কিভাবে অর্জন করা যাবে সেই আলাপ আলোচনাটা আমরা মনে করি যে অবিলম্বে সকল স্টেক হোল্ডারের সাথে বিশ্ববিদ্যালয়ের শিক্ষা প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ করা উচিত